সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা প্রাণকেন্দ্রে বিশাল একটি পশু হাট। সপ্তাহে একদিন হাট লাগে এই মিরপুরে পশু হাট, শুধু মঙ্গলবার। আসলে দেখতেই পারছেন কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। সব জাতের গরুগুলা বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে এই গরুগুলা বিক্রয় করছেন এই মিরপুর হাটে। আসলে কোন গরুর দাম কত আপনাদের আজকে দেখাবো, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, সরাসরি দেখতে থাকুন। আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পারছেন একটি ব্যবসায়িক, ব্যবসায়িকের সঙ্গে কথা বলি, গরুর হাটের কি অবস্থা চলছে কুরবানি ঈদ উপলক্ষে তার সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ব্যবসা কেমন চলছে এই মঙ্গলবারে হাটে?
ভাই বাজার তো শোয়া শোয়ে গেছে।
বাজার হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে বিভিন্ন জায়গায় থেকে এই গরুগুলা কুরবানি ঈদ ঈদ আসলেই বিভিন্ন জায়গায় থেকে আমদানি হয়, আমদানি হলে পারে এই
এই যে আমার চিটাগাঙ্গি মোল্লাক লিয়েছি, কথা বল।
জি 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 জি
সালাম আলাইকুম দি কথা বল।
আসসালামু আলাইকুম। গরুর বাজার তো মোটামুটি খারাপও না, একদম ভালো না, মিডিয়াম চলছে।
ভালো না, মিডিয়াম চলছে। আশা করা যায় আরও ভালো হওয়ার আশা করা যায়। আর রবিবারে কি হাট লাগছে ভাই?
হ্যাঁ হ্যাঁ লাগবে।
অবশ্যই হাট লাগবে। অবশ্যই আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জ থেকে এসে এক গরু যাক আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর যে কথাগুলো শুনতে পারছেন, বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জেলায় থেকে এসে এই গরুগুলা কিনা কেনাকাটা করছেন, আসলে সুন্দর,
এক গাড়ি করে তোমরা, এক গাড়ি এক গাড়ি এক গাড়ি এক গাড়ি এক গাড়ি। আমার নাম হেলাল ব্যাপারী, বাড়ি চট্টগ্রাম।
বাহ বাহ অসাধারণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন একটি লাল গরু, আসলে সুন্দর সুন্দর গরুগুলা এই হাটে সংগ্রহ করে বিক্রয় করছেন, বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে কেনাকাটা করছে। কত টাকা দাম গরুটার দাম, মূল মালিকের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটা, লাল গরুটা দেখতেই পারছেন সুন্দর গরুগুলা। যারা কিনা বেচার ইচ্ছুক অবশ্যই মিরপুর হাটে এসে দেখে শুনে কিনতে পারবেন। সুন্দর সুন্দরগুলো গরুগুলা সংগ্রহ করছেন ব্যাপারীরা। চলে আসলাম একটি আর একটি গরু মালিকের সঙ্গে আমরা কথা বলি, কত টাকা দাম আপনারা শুনতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের বাসা কোথায়?
গাংনি।
গাংনী থানার থেকে তিনি এসেছেন। আসলে সুন্দর সুন্দর গরুগুলা। ভাই জোড়া কত চাচ্ছেন?
দু লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আসলে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলা। তিনি গাংনী থানার থেকে এসেছেন। যারা কেনা বেচার ইচ্ছুক যে কোনো জেলায় থেকে, যে কোনো চিটাগাং ঢাকা পাটির থেকে এসে আপনারা এই মিরপুর হাটে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওটা আজকে কিনে আজকে নিয়ে আসা
আসলে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর একটি গরু, অসাধারণ গরু। মিরপুর হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি। বড় ভাই গরুটা কি বিক্রি হয়ে গেল? কত টাকা বিক্রি হলো ভাই?
কত বিক্রি হলো?
এক লাখ বারো হাজার টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন মিরপুর হাটে সপ্তাহে একদিন হাট লাগে, যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জ থেকে এসে আপনারা এই গরুগুলা কিনতে পারবেন। আর ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হিউজ পরিমাণে গরু উঠছে এই হাটে। মঙ্গলবারে হাটে সপ্তাহে একদিন হাট লাগে, যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আমি বারবারই বলছি আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই গরুগুলা কিনতে পারবেন। ঈদ উপলক্ষে আপনাদের দৃশ্যটি তুলে ধরছি। আর সামনে রবিবারে হাট আছে, এই মঙ্গলবারে হাট মূল মালিক আপনাদের মাইকিং করছে, জানাচ্ছে। আপনাদের যে গরুটি দেখাচ্ছি আপনাদের মূল মালিকের সঙ্গে কথা বলবো, কত টাকা দাম আপনাদের আজকে দেখাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই গরুটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাল গরু। যারা কেনা বেচার ইচ্ছুক অবশ্যই আপনারা চিটাগাং পার্টির থেকে এসে, ঢাকা পার্টি থেকে এসে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে যেমন গরু আছে তেমন কেনার লোক আছে, মানুষও আছে। দেখতে পাচ্ছেন হাটের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সুন্দর গরুগুলা মিরপুর হাটে সংগ্রহ করছেন। আসলে কুরবানি ঈদ উপলক্ষে হিউজ পরিমাণে গরু আছে এই হাটে। যারা কেনা বেচার ইচ্ছুক অবশ্যই আপনারা এসে নির্দ্বিধায় নিশ্চিন্তায় কিনতে পারবেন। আর সামনে রবিবারে হাট বসাচ্ছে তারা মূল মালিক, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে কিনতে পারবেন। আর গরুটির মূল মালিকের সঙ্গে কথা বলি, কত টাকা দাম, আপনারা শুনতে থাকুন। আসসালামু আলাইকুম, কোথায় বাসা কাকু?
ফুলবাড়ি।
ফুলবাড়ি, আমাদের পাশের গ্রামে। আসলে সুন্দর গরুগুলা দেখতেই পারছেন তিনি তুলছেন। কাকু, এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে একশো নব্বই।
একশো নব্বই, এক লাখ নব্বই হাজার টাকা দাম। দেখতেই পাচ্ছেন সুন্দর গরু। যারা কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা এই হাটে দেখে শুনে এসে দেখে শুনে কিনতে পারবেন। সুন্দর সুন্দর হিউজ পরিমাণে গরু আছে এই হাটে। আসলে দেখতেই পারছেন মিরপুর হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসলে সুন্দর সুন্দর গরুগুলা এই হাটে সংগ্রহ করছেন। যারা কেনা বেচার ইচ্ছুক, আসলে মিরপুর হাটটি বৃহত্তম পুরনো একটি হাট, মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে এই হাটটি লাগে। অনেক দিনকার হাটটি, সব ধরনের গরুগুলা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে বিভিন্ন ব্যাপারীগুলা কেনা বেচা করছেন। দেখতেই পারছেন আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি দেখানো হলো এমডি রফিকুল ইসলাম আমার নিজস্ব পেজ থেকে। মাঝে মধ্যে আপনাদের গরুর হাটের দৃশ্যগুলো তুলে ধরি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আসলে চিটাগাং পার্টি, ঢাকা পার্টি, সব পার্টি এখানে এসে গরু ভরে কিনে টাক ভরে ভরে নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আশা কামনা। আসসালামু আলাইকুম।